আপনি বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যেতেই পারেন, ভুলেও তিনবার ভুল পাসওয়ার্ড দিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্টটা লক করবেন না। ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন প্রোফাইলে, যখন প্রয়োজন হবে দেখে নেবেন। আপনার বিকাশ অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে আপনি দ্রুত আপনি ভুলভালভাবে ট্রাই না করে star two four seven হ্যাশে dial করুন। পাচ্ছেন দশ নাম্বারে চলে যান, রিসেট পিন। এরপর এখানে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্ট যে এনআইডি কার্ড দিয়ে খোলা, সেই এনআইডি কার্ডের ফুল নাম্বারটা দিন। এরপরে আপনি সেন্ড করুন। এরপরে আপনি এখানে আপনার জন্ম সালটা দিন, মনে রাখবেন সাল উনিশশো নব্বই একানব্বই, শুধুমাত্র সালটা দিন, দিয়ে সেন্ড বাটনে ক্লিক করুন। এখানে একটা বেশি গুরুত্বপূর্ণ, আপনি এখানে গত তিরিশ দিনের মধ্যে কোনো লেনদেন করে থাকলে কি লেনদেন করেছেন সেটার পরিমাণ এখানে দিতে হবে। যদি না করে থাকেন তাহলে আপনি সাত লিখে পাঠাবেন। আমি যেহেতু করেছি লেনদেন, সো আমি এখন আমি কি করব, মোবাইল রিচার্জ করেছিলাম গত তিরিশ দিনের মধ্যে, সো আমি এখন দুইয়ে চাপ দিলাম। কয় টাকা মোবাইল রিচার্জ করেছি? বিশ টাকা। আমি সেন্ড বাটনে ক্লিক করলাম। এখন আমাকে একটা পিনকোড দিবে। দেখতে পাচ্ছেন আমাকে টেম্পোরারি একটা পিন দিছে, এটা লিখে ফেলুন আপনি দ্রুত, আপনাকেও দিবে। আপনি আবারও পুনরায় star two four seven hash dial করেন। এরপরে আপনি একে চলে যান। এরপরে আপনার আবারও আপনি একে চলে যান। আপনাকে যে মেসেজে পিনকোডটা দিছে এই পিনকোডটা এখানে বসিয়ে সেন্ড বাটনে ক্লিক করেন। এখন আপনি নতুন একটা পিনকোড দেন পাঁচ সংখ্যার। আমি যেমন দিলাম, আবারও দিতে বলতেছে, আমি সেমটা আবারও দিলাম। আমার পিনকোড চেঞ্জ হয়ে গেছে।